আজকে আমি দেখাবো কিভাবে কার্ডবোর্ড আর টিস্যু দিয়ে সুন্দর একটা ক্রাফট বানানো যায়। চলো শুরু করি। প্রথমে আমি একটা কার্ডবোর্ডকে হার্ট শেপে কেটে নিয়েছি। এরপর কার্ডবোর্ডের উপর সুন্দর করে আরও কয়েকটা হার্ট শেপ এঁকে নিয়েছি ডিজাইন করে। তারপর কিছু টিস্যু নিয়ে তাতে টুকরো টুকরো কেটে পানিতে ভিজিয়ে রেখে দিব। আমি রাতে ভিজিয়ে রেখেছিলাম, দেন সকালে উঠে আমি ক্রাফটটা বানিয়েছি। তো আমার কেচি দিয়ে কাটতে খুব অসুবিধা হচ্ছিল, তো আমি হাত দিয়ে কেটে নিয়েছি। তারপর এই তো দেখেন আমি টিস্যুগুলো ভিজানো শেষ। তারপর আমি অন্য পাত্রে টিস্যুগুলো পানি ঝরিয়ে উঠিয়ে নিচ্ছিলাম। আর তোমরা চাইলে এটা বানিয়ে তোমাদের ভালোবাসার মানুষকে ওটা গিফট করতে পারো। খুব সুন্দর একটা ক্রাফট হয়েছে এটা। এরপর আমি যেভাবে যেভাবে এটা বানিয়েছি তোমরা ভিডিওটা দেখলেই বুঝে যাবা। আমি এখানে একটু আঠা আর একটু গোলাপি কালার রং দিয়ে মিক্স করে নিচ্ছিলাম। আমি এখানে দুইটা কালার করব, একটা হালকা রং আর একটা গাঢ় কালার। তোমরা চাইলে তিনটা, চারটা বা তোমাদের পছন্দ মতো কালার দিয়েও এরকম টিস্যুগুলো রং করে নিতে পারো, সরি কালার করে নিতে পারো। এখানে আমি হাতের সাহায্যে সব কিছু করে নিয়েছিলাম, কারণ হাত দিয়ে যে কোনো কাজই সুন্দর হয়। আমি যে এই টিস্যু দিয়ে আর কার্ডবোর্ড একটা ডিজাইন বানিয়েছি, ক্রাফট বানিয়েছি, এটা যদি তোমরা ঘর সাজানোর কাজেও ব্যবহার করো অনেক সুন্দর দেখাবে। খুব সাধারণ উপকরণ দিয়ে কোনো খরচ ছাড়াই তৈরি হলো এত সুন্দর একটা আর্ট। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবা। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলে যেও না, যাতে আরও নতুন নতুন ক্রাফট ভিডিও তোমরা সহজেই পেতে পারো। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমাদের ক্রাফটটা সম্পূর্ণ হয়ে যাচ্ছে। তো এখন আমরা পুরোটাকেই কাভার করে নিব। একটাকে গাঢ় রং, একটাকে হালকা রং করে নিয়েছি। দেখো কত সুন্দর হয়েছে আমার ক্রাফটটা। যদি তোমাদের সত্যি এটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবে। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।